আজকের এই ক্লাসটাই আমাদের এই চ্যাপ্টারের লাস্ট পার্ট হবে, জারণ বিজারণের লাস্ট পার্ট হবে। তো খুব অল্প টাইমের ক্লাস হবে, I think 10-15 minute, 20 মিনিটের মধ্যে তো শেষ হবেই ক্লাসটা। তো দেখি প্রথমে কি আছে। আমরা আগের দিন মোটামুটি জারণ বিজারণ সম্পর্কে জেনেছি, তাও আজকে আবার একটু শুরুতে অল্প একটু জানবো, জানলে আমাদের শেষ হয়ে যাবে। আমরা জানি যে জারণের মধ্যে O2 এবং Cl2 এই দুজন যুক্ত হয়। জারণের ক্ষেত্রে কি বললাম, O2 এবং Cl2 এই দুটো হচ্ছে যুক্ত হয়। এবার O2 মানে হচ্ছে এটা মুক্ত অবস্থায়, O লিখে 2 লেখা মানে এটা অক্সিজেনটা মুক্ত অবস্থায় বাতাসে আছে। Cl2 লেখা আছে মানে এটাও মুক্ত অবস্থায় আছে। H2 লেখা মানে হচ্ছে এখানেও বোঝানো হচ্ছে যে এটা মুক্ত অবস্থায় আছে, মানে বাতাসে মিশে আছে। ক্লিয়ার হলো? তো এই জারণের ক্ষেত্রে O2 এবং Cl2 যুক্ত হয়, মানে কোনো একটা বিক্রিয়া হচ্ছে, এরকম বিক্রিয়া হচ্ছে, সে বিক্রিয়ার মধ্যে দেখালো বাঁ সাইডে এ লেখা আছে, এর সাথে O2 যুক্ত নেই। এই বিক্রিয়াটা হওয়ার পরে ডান পাশে গিয়ে দেখালো এর সাথে O2টা মিশেছে বা ওটা যুক্ত হয়েছে, সেটা একটা হোক দুটো হোক যুক্ত হয়েছে, তার মানে এর সাথে তো জুড়ে গেছে। তার মানে বলতে পারি যে এর জারণ হয়েছে, এই এ যে জিনিসটা আছে তার জারণ হয়েছে। ক্লিয়ার? এইভাবে আমরা জারণটাকে আইডেন্টিফাই করবো। আরেকটা কি উপায় আছে, হাইড্রোজেনটা বেরিয়ে যেতে পারে, অর্থাৎ দেখালো এখানে এর সাথে হাইড্রোজেন আছে, ও পাশে গিয়ে দেখালো আর নেই, তার মানে এখানেও বুঝতে পারবো যে এখানে জারণ হয়েছে। ক্লিয়ার? 3 নম্বর পয়েন্ট এখন দেখবো না, ওটা একটু পরে দেখবো, ওটা ওই ইলেকট্রন যুক্ত বা বেরিয়ে যাওয়ার ঘটনাটা ওটা পরে জানলে হবে। আমাদের মূলত এই দুটো নিয়েই বেশি কাজ, আমাদের ক্লাস অনুযায়ী এই দুটো থেকেই বেশি আসবে, মানে এই চারটে যা আজকে করানো হবে এই চারটে থেকে একটা হয়তো হোমওয়ার্ক দেবো, বাকিগুলো করে দেবো এক্ষুনি। তো মূলত এই চারটে বেশি ইম্পর্টেন্ট, মানে এই প্রসেসটা বেশি ইম্পর্টেন্ট। ইলেকট্রন বেরিয়ে যাওয়া বা ঢোকার মাধ্যমে জারণ বিজারণ দেখানোর পদ্ধতিটা হয়তো পরীক্ষায় দেবে না, ঠিক আছে? তাহলে জারণের ক্ষেত্রে দেখে নিলাম যে O2 এবং Cl2 যুক্ত হয় এবং হাইড্রোজেন অর্থাৎ H2 বেরিয়ে যায়। আর এদিকে বিজারণের ক্ষেত্রে O2 এবং Cl2, O2 এবং Cl2 বেরিয়ে যায়, এখানে যুক্ত হচ্ছিল জারণের ক্ষেত্রে আর এখানে বেরিয়ে যাচ্ছে। এখানে জারণের ক্ষেত্রে হাইড্রোজেন বেরিয়ে যায়, কিন্তু এখানটায় কিন্তু বিজারণের ক্ষেত্রে হাইড্রোজেন যুক্ত হয়, মাথায় রাখতে হবে। তার মানে অপোজিট হবে, এটুকু মাথায় রাখতে হবে, এটা মুখস্থ করে নিতে হবে, কিছু তো করার নেই ভাই, ওটা মুখস্থ বিদ্যা ঝাড়তে হবে। এইবার আমরা সরাসরি প্রশ্নে চলে আসব। সরাসরি প্রশ্নে চলে আসছি। এখানে দেখো তিনটে বিক্রিয়া রয়েছে, একটি এইটা আমাদের হোমওয়ার্ক দিলাম, এটা HW থাকলো, এটা HW থাকলো, ঠিক আছে? তিনটেকে করবো আমি এখন, এই তিনটে ভালো করে লক্ষ্য করো।
ফার্স্ট অফ অল এখানে আছে FO plus CO arrow Fe plus CO2। তার মানে বোঝানো হচ্ছে FeO যেটা আছে আয়রন এবং অক্সিজেন যুক্ত হয়েছে, CO carbon এবং অক্সিজেন যুক্ত হয়েছে, যুক্ত হয়ে CO তৈরি হয়েছে, আর এখানে FeO মানে আয়রন এবং অক্সিজেন যুক্ত হয়ে তৈরি হয়েছে। তো FeO তো এখানে আছে এবং CO এখানে আছে। তো দেখো এটা বিক্রিয়া হওয়ার পরে FeOটা কিন্তু শুধুমাত্র Fe রয়ে গেছে, তার মানে শুধুমাত্র আয়রনে রূপান্তরিত হয়ে গেছে। এখানে কি অক্সিজেন যুক্ত হয়েছে না বেরিয়ে গেছে? এর সাথে কি অক্সিজেনটা আছে? এই এফির সাথে কি কোনো অক্সিজেন আছে বা ক্লোরিন আছে? নেই। কি বলা হলো এখানে এফি এর সাথে এই এফি যেটা আছে, এই FeO, সেই FeO এর সাথে বিক্রিয়া হওয়ার পরে এফির সাথে কি কোনো অক্সিজেন বা ক্লোরিন O2 বা Cl2 এটা কি যুক্ত হয়েছে? হয়নি। তো প্রথম কথা এটা যুক্ত হয়নি। বা হাইড্রোজেন বেরিয়ে গেছে কি? এর সাথে কোনো হাইড্রোজেন ছিল সেটা এপাশে বেরিয়ে গেছে, এরকম কি হয়েছে? হয়নি। তার মানে এখানে কি হচ্ছে, জারণ না বিজারণ? এখানে কি যুক্ত হয়েছে? যুক্ত তো হয়নি। তাহলে যুক্ত যদি না হয় বরঞ্চ অক্সিজেন বেরিয়ে গেছে। দেখো এপাশে অক্সিজেন যুক্ত ছিল, ওটা এপাশে এসে বেরিয়ে গেছে, আর নেই, তার মানে বেরিয়ে গেছে। বেরিয়ে গেলে কি হয়? বিজারণ। তার মানে FeO2, এইটা FeO2 বিজারণ হচ্ছে এখানটায়, ঠিক আছে, এখানে বিজারণ হচ্ছে। আর এই যে FeO2, sorry FeO, এই FeO কে বিজারিত হতে, অর্থাৎ বিজারণ যে এখানে হচ্ছে সেই বিজারিত হতে সাহায্য করছে কে? CO। CO সাহায্য করছে। তাই এই CO কে বিজারণ কি বলবো? বিজারণ দ্রব্য। ক্লিয়ার? কি বললাম আরেকবার রিপিট করি। FeO, এই FeOটা ওপাশে গিয়ে দেখছি আমরা এখানে অক্সিজেন বেরিয়ে গেছে, আর অক্সিজেন নেই এর পাশে। তার মানে অক্সিজেন যদি বেরিয়ে যায় তার মানে বিজারণ হচ্ছে, তার মানে বিজারণ হচ্ছে। আর এই বিজারণ হতে অর্থাৎ বিজারিত হতে সাহায্য করছে কে? FeO কে বিজারিত হতে সাহায্য করতে CO, তাই যুক্ত হয়েছে এর সাথে, CO সাহায্য করছে। এ যেহেতু সাহায্য করছে বিজারিত হতে, তার জন্য বিজারণের প্রসেসটা হতে বা পদ্ধতিটা হতে সাহায্য করছে, তাই একে বিজারণ দ্রব্য বলা হচ্ছে, তাই একে বিজারণ দ্রব্য বলা হচ্ছে। আমরা এই জিনিসটা এখন মুছে দিচ্ছি। আমরা ক্লিয়ার হলে এটা মাথায় রাখবো। হ্যাঁ, তোমরা লিখেছো যেরকম লিখে, যদি খাতায় লিখে থাকো তাহলে ঠিক আছে, মোছার কোনো প্রয়োজন নেই, ওটা থাক। এটা স্টেপ 1 বলে লিখে নাও হেডিংয়ে, ঠিক আছে। স্টেপ 2 এখন দেখানো হচ্ছে। দেখো স্টেপ 2টা আমরা এফইওরটা কাজ মিটে গেছে, এবার সিওরটা দেখে ভাবো। সিও, এখানে সিও আছে, সিও আছে, বিক্রিয়া হওয়ার পরে CO2 হয়ে গেছে, মানে অক্সিজেন দুটো বেড়ে গেছে। তাহলে অক্সিজেন যদি যুক্ত হয় তাহলে সেটা কি হয়? জারণ। তার মানে এই অক্সিজেন যুক্ত হয়েছে, তার মানে এটা কিন্তু জারণ হচ্ছে। কি হচ্ছে? জারণ হচ্ছে। আর এই জারণটা হতে সাহায্য করছে কে? CO এর মধ্যে যে জারণটা হচ্ছে সেই জারণটা হতে সাহায্য করছে কে? FeO। তাই FeO কে বলা হচ্ছে জারণ দ্রব্য, জারণ দ্রব্য বলা হয় FeO কে। ক্লিয়ার? ক্লিয়ার? আচ্ছা, এইবার আমরা প্রথমেই বলেছি, আগের দিনও বলেছি, আজকেও বলবো যে জারণ এবং বিজারণ কিন্তু দুটো আলাদা আলাদাভাবে হয় না, দুটো একসাথে হয়। তার মানে আমরা এটা স্টেপ 2 হলো, এবার একসাথে দুটোকে করব। আমরা আরেকবার বিক্রিয়াটাকে লিখবো, লিখে নিয়ে এর মধ্যে একসাথে জারণ এবং বিজারণটাকেই দেখাবো। তোমরা এইভাবে জারক, এটা জারণ দ্রব্য বলে লিখে নিয়েছো, ভেরি ভেরি গুড। এবং এখান থেকে এইভাবে অ্যারো দিয়ে এখানটায় লিখে নেবে যে বিজারণও হচ্ছে, এটা বিজারণ হচ্ছে, এবং এই যেহেতু বিজারণটা হতে সাহায্য করছে কে? CO2, তাই একে বিজারণ দ্রব্য বলা হয়, তাই একে বিজারণ দ্রব্য বলা হয়। ক্লিয়ার? বিজারণ দ্রব্য বলা হয়। এইভাবে জারণ আর বিজারণকে আইডেন্টিফাই করা হয়ে থাকে। ক্লিয়ার হলো প্রথমটা? প্রথমটা ক্লিয়ার হলো। যদি প্রথমটা না বোঝা গিয়ে থাকে দ্বিতীয়টা আবার বোঝাবো, I think দ্বিতীয়বারে ক্লিয়ার হয়ে যাবে। আমি এই জিনিসটা মুছে দেবো প্রথমটার, এই সাইডের যে অ্যারো ফ্যারোগুলো দেওয়া আছে এগুলো মুছে দেবো, তার জন্য লিখতে চাইলে লিখে নাও। সেকেন্ডে যদি চলে আসি তাহলে দেখবো এখানে আছে 2Na plus H2, 2Na plus H2। দেখো N এর সাথে কোনো কিছু যুক্ত আছে, অক্সিজেন বা ক্লোরিন, এগুলো কি যুক্ত আছে? যুক্ত নেই। ওপাশে গিয়ে কি যুক্ত হয়েছে? না, যুক্ত হয়নি, বাট হাইড্রোজেন কিন্তু যুক্ত হয়েছে। এখানে কিন্তু হাইড্রোজেন, N এর সাথে হাইড্রোজেন যুক্ত হয়েছে। হাইড্রোজেন যুক্ত হলে কি হয়? বিজারণ হয়। তার মানে এই Nটা বিজারিত হয়েছে, বিজারণ হয়েছে, N এর বিজারণ হয়েছে, মানে সোডিয়ামের বিজারণ হয়েছে। কি হয়েছে? বিজারণ। আর এই বিজারণটা হতে সাহায্য করছে কে? এই H2। তাই মানে একে বলা হচ্ছে বিজারণ দ্রব্য। দেখো যে বিজারণ হচ্ছে, যার বিজারণ হচ্ছে, বিজারণ কার হলো? N এর, কিন্তু একে সাহায্য করছে কে? H2। তাই H2 কে আমরা বিজারণ দ্রব্য বলছি, N কে কিন্তু বিজারণ দ্রব্য বলবো না, H2 কে বিজারণ দ্রব্য বলবো। ক্লিয়ার? যে সাহায্য করছে। ওকে, এবার দেখো H2, এই H2টা ওপাশে গিয়ে H বেসে কি 2 আছে? নেই। তার মানে H এর সংখ্যা কি বেড়েছে না কমেছে? H এর সংখ্যা কি বেড়েছে না কমেছে? অবভিয়াসলি কমে গেছে। তো যেহেতু এটা অপোজিট পোর্শন হচ্ছে, তার জন্য এটাকে আমরা বলতে পারি এটা জারণ হচ্ছে। মানে ব্যাপারটা বোঝাতে গেল, H এর সাথে কিন্তু H কিন্তু 2 আর নেই, H কিন্তু 2 আর নেই, ঠিক আছে, তার জন্য জারণ হচ্ছে। ক্লিয়ার? আর এই জারণটা হতে সাহায্য করছে কে? এ, তাই একে বলা হচ্ছে জারণ দ্রব্য, জারক দ্রব্য।
এটা জারণ না, সরি জারক দ্রব্য হবে, এটা জারক দ্রব্য, বিজারক দ্রব্য হবে, বিজারক দ্রব্য, লাস্টে ক যুক্ত হবে, ঠিক আছে, ক্লিয়ার? এই হোমওয়ার্ক 3 নম্বরটা হোমওয়ার্ক থাকবে। 4 নম্বরে চলে আসি। দেখো এখানে আছে Cl2, ওপাশে কি কি হয়ে গেছে, ClH যুক্ত হয়েছে, হাইড্রোজেন যুক্ত হয়েছে। হাইড্রোজেন যুক্ত হলে কি হয়, বিজারণ, তার মানে এটা কিন্তু বিজারণ হচ্ছে, বিজারণ। আর এই বিজারণটা হচ্ছে সাহায্য করছে কে, এ, মানে 2HBr, তার মানে আমরা বলতে পারি 2HBrটা হলো বিজারক দ্রব্য, বিজারক দ্রব্য। আমি মনে হয় আগে বিজারণ দ্রব্য বলে এসেছি, অর্থাৎ বিজারণ না বিজারক দ্রব্য হবে কথাটা, ঠিক আছে। এবার দেখো HBr এপাশে গিয়ে H বেরিয়ে গেছে, H কিন্তু বেরিয়ে গেছে, H যদি বেরিয়ে গিয়ে থাকে, বেরিয়ে গেলে কি হয়, জারণ, তার মানে এটা জারণ হচ্ছে, এটা জারণ হচ্ছে। আর এই জারণ হতে সাহায্য করছে Cl2, তাই এটা হচ্ছে জারক দ্রব্য, জারক দ্রব্য। এই হোমওয়ার্কটা করে আমাকে জানাবে, এই হোমওয়ার্কটা করে আমাকে জানাবে, এটা খাতায় করবে, করে আমাকে সেন্ড করবে হোয়াটসঅ্যাপে, ক্লিয়ার? দেন দেখো এই যে প্রসেসটা, অর্থাৎ ইলেকট্রন বেরিয়ে যাওয়া বা ইলেকট্রন যুক্ত হয়, এই প্রসেসটা না আমরা করিনি, কিন্তু আমরা করেছি হাইড্রোজেন বা অক্সিজেন বা ক্লোরিন এগুলোকে যুক্ত বা বেরিয়ে যাওয়ার যে ঘটনাটা, সেইটার উপরে বেস করে, সেই কনসেপ্টের উপরে বেস করে আমরা এই বিজারণ বা জারণ কোনটা হচ্ছে সেটা আমরা আইডেন্টিফাই করছি বা বের করছি। এই ঠিক সেম প্রসেসটাই আমাদের মূলত পরীক্ষায় আসার চান্স আছে। আমরা আরও একটা প্রসেস শিখে নেবো, সেটা হচ্ছে ইলেকট্রন বেরিয়ে গেলে বা যুক্ত হলে কি হচ্ছে, জারণ হচ্ছে না বিজারণ হচ্ছে, সেই কনসেপ্টটা জাস্ট একবার জানবো এবং দুটো কথা লিখে দেবো, সেই কথা দুটোকে মাথায় রাখলে আমরা ইজিলি পেরে যাবো। তো আমি এই গোটা জিনিসটা মুছে দিয়ে আমি আরেকবার লিখে নিচ্ছি, লিখে নিলে ওই পোর্শনটা বুঝতে পারলে আমাদের আজকের চ্যাপ্টার বা আজকের ক্লাস শেষ হয়ে যাবে। দেখো কিছু নিয়ম লিখে নিচ্ছি এখানটায়, যে প্লাস যদি বাড়ে, অর্থাৎ প্লাস চিহ্নের সংখ্যা যদি বেড়ে যায় তাহলে সেটা জারণ হবে, প্লাস চিহ্নের সংখ্যা যদি কমে যায় তাহলে বিজারণ হবে, মাইনাস চিহ্নের সংখ্যা যদি বেড়ে যায় তাহলে বিজারণ হবে, মাইনাস চিহ্ন যদি কমে যায় তাহলে জারণ হবে, মাথায় রাখতে হবে। হ্যাঁ দেখো প্রথম এক্সাম্পলটা, আমরা দ্বিতীয়টা ফার্স্টে দেখবো না, প্রথমটাকে দেখি। হ্যাঁ প্রথমে দেখানো হয়েছে, দেখো এই জায়গাটা আছে তো PCl3 Cl2 arrow দিয়ে বিক্রিয়াটা হচ্ছে, হওয়ার পরে হচ্ছে PCl5। তো এক্ষেত্রে আমাদের দেখো এই জায়গায় যে জিনিসটা আছে, এখানে যে যৌগ জিনিসটা থাকবে বা যা জিনিসটা থাকুক না কেন, তার বাঁ পাশের অংশ, এখানটা পি একটা অংশ, সিএল একটা অংশ, তো এই বাঁ পাশের অংশটাকে আমরা প্লাস ধরবো আর ডান পাশেরটাকে মাইনাস ধরবো। প্রথম কাজ এইটা হয়ে গেল। কি বললাম? বাঁ পাশেরটাকে প্রথম কাজ কি হয়ে গেল, বাঁ পাশেরটাকে আমরা প্লাস ধরবো এবং ডান পাশেরটাকে আমরা মাইনাস ধরবো। এক্ষেত্রে আমরা কি ধরবো, বাঁ পাশেরটাকে প্লাস, ডান পাশেরটাকে মাইনাস। এটা তো সিঙ্গেল একা আছে, তাই একে কিছু ধরছি না। এটা যেহেতু মুক্ত অবস্থায় আছে, ক্লোরিন বাতাসে মুক্ত অবস্থায় ঘুরে বেড়ায়, তাই একে জিরো ধরে নেবো, এর অ্যাকচুয়ালি কোনো সংখ্যাই ধরা হয় না।
আর PCl3 এক্ষেত্রে পি এর বেসে এই জায়গাটায় কিছু নেই মানে এখানটায় কিছু নেই মানে এখানটায় 1 আছে, কিছু নেই মানে এখানটায় 1 আছে, সেই 1টা এর মাথায় গিয়ে বসে, অর্থাৎ এর বন্ধু পি এর বন্ধুকে Cl এখানে আছে, তো তার মাথায় গিয়ে বসবে। আর Cl এর যে পায়ে আছে যে জিনিসটা সেটা তার বন্ধুর মাথায় গিয়ে বসে, অর্থাৎ 3 এখানটায় হবে। ক্লিয়ার? এখানেও তাই, তাহলে 5টা এর মাথায় গিয়ে বসবে পি এর মাথায়, আর পি এর বেসে কিছু নেই মানে 1 আছে, সেই 1টা এখানে গিয়ে বসলো। এবার দেখো, এবার জারণ বিজারণ হয়ে গেছে, এবার ইজিলি আমরা বের করে নিতে পারবো। আমরা বলেছি প্লাস যদি বেড়ে যায় তাহলে জারণ হবে, এখানে +3 ছিল, এখানে বেড়ে গেছে +5 হয়ে গেছে, তার মানে এটা কি জারণ না বিজারণ? অবভিয়াসলি জারণ। এটা তাহলে জারণ হচ্ছে, জারণ হচ্ছে। একটা দেখলেই হয়ে যাবে, একটা দেখলেই হয়ে যাবে, কারণ আর একটা দেখো বেস উপরে পাওয়ার দুটো সেম আছে, তো আমাদের দেখার প্রয়োজন নেই। জারণ হচ্ছে, ক্লিয়ার? এবার দেখো সেকেন্ডের ক্ষেত্রে, এইটার ক্ষেত্রে Cl2 এর ক্ষেত্রে Cl2 এর মাথায় আছে 0, ওপাশে গিয়ে হয়ে গেছে Cl to the power -1। তাহলে মাইনাস যদি বাড়ে, মাইনাস এখানে তো 1 ছিল, মাইনাস কিন্তু 1 হয়েছে, তাহলে -1 মানে মাইনাস কিছু একটা বেড়েছে সংখ্যাটা, অ্যাকচুয়ালি এটা ভ্যালু কমছে, ভ্যালু কমছে ঠিকই, কিন্তু সংখ্যাটার তো মান বাড়ছে। তাহলে কি বলছে, মাইনাস যদি বাড়ে তাহলে সেটা বিজারণ হয়, তার মানে এখান থেকে এটুকু হচ্ছে, এটা তাহলে বিজারণ হচ্ছে, এটা তাহলে বিজারণ হচ্ছে। আর বিজারণটা হওয়ার জন্য সাহায্য করছে অপোজিট পোর্শন, তার মানে এটা বিজারক দ্রব্য। আর জারণ হতে যেটা সাহায্য করছে Cl2, সেটা হতে তার মানে জারক দ্রব্য। এইভাবে বের করতে পারি। তো এক্ষেত্রে দেখো এখানে যে 2Fe2+ plus SN4+ থেকে তৈরি হচ্ছে 2Fe3+ plus SN2+। তো এখানে আছে মাথায় 2+, F এর মাথায় আছে 2+, ওপাশে গিয়ে হয়ে গেছে 3+, তার মানে প্লাস যদি বাড়ে তাহলে কি হয়, প্লাস যদি বাড়ে তাহলে কি হবে, জারণ হবে, তার মানে এটা জারণ হচ্ছে, এটা জারণ হচ্ছে। প্লাস যদি এখানে আছে 4, ওখানে ওপাশে গিয়ে হয়ে গেছে 2, তার মানে এখানে কমে গেছে। আর প্লাস যদি কমে তাহলে কি হবে, বিজারণ, তার মানে এটা বিজারণ হচ্ছে, তার মানে এটা বিজারণ হচ্ছে। I think clear, I think clear হয়েছে। দেখে নাও ব্যাপারটা আরেকবার, ক্লিয়ার হয়েছে? এই হলো ব্যাপার, আর কিছুই নেই। জারণ বিজারণ আমাদের মোটামুটি শেষ হয়ে গেছে। এবার টুকিটাকি যদি কিছু জিনিস থাকে সেটা তোমরা বই দেখে পড়বে, কারণ তোমার স্কুল কোন জিনিসটাকে ইম্পর্টেন্ট বেশি বলছে সেইটাকে ফোকাস করবে, করে নিয়ে সেইটাকে পড়ে নেবে। আদারওয়াইজ অলমোস্ট গোটা চ্যাপ্টারটা শেষ। হয়তো টুকিটাকি এদিক ওদিক ছোটোখাটো জিনিস বাদ চলে যেতে পারে, কারণ গোটা জিনিসটা পড়াতে পড়াতে অনেক সময় মনে থাকে না কিছু কিছু জিনিস, তো সেইগুলো স্কিপ করা হয়ে গেছে, মানে অনেক সময় হয়ে যায়, মনে থাকে না, পরে গিয়ে মনে পড়ে, তো সেইগুলোকে একটু নিজে পড়ে নিতে হবে। তার জন্য টেক্সট বই পড়া অবশ্যই প্রয়োজন। যে কোনো জায়গায় পড়ার পরে টেক্সট বইটা বা কোনো একটা বই দেখে আমাদের পড়ার প্রয়োজন আছে, ঠিক আছে? তো একটু পড়ে নেবে। যাই হোক, আজকের ক্লাস এই পর্যন্তই, পরের ক্লাসে খুব তাড়াতাড়ি দেখা হবে।